সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমের খবরে ছড়িয়ে পড়ে ছোট পর্দার অভিনেতা ও সঙ্গীতশিল্পী তামিম মৃধা অভিনয় ছেড়ে ইসলামের ছায়াতলে এসেছেন। তবে এবার অভিনেতা জানালেন, বিষয়টি পুরোপুরি এমন নয়। গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে বিষয়টি পরিষ্কার করেছেন তিনি। তামিম বলেন, প্রত্যেক মানুষেরই ধর্মের প্রতি আলাদা একটা বিষয় থাকে, সে যে ধর্মেরই হোক। সম্প্রতি দেখছি আমার নাম জড়িয়ে ইসলামের ছায়াতল সহ বেশ কিছু শব্দ দিয়ে কিছু পোস্ট ও খবর পাওয়া যাচ্ছে। বিষয়টি ঘিরে আমাকে নিয়ে যেভাবে প্রচার করা হচ্ছে বিষয়টা সেরকম নয়। লম্বা সময় ধরে আমি অভিনয় থেকে কিছুটা দূরে আছি, তার মানে এই না যে আমি পুরোপুরি অভিনয় বিদ্বেষী হয়ে গেছি। সম্প্রতি ইউটিউব চ্যানেলে একটি ইসলামিক অনুষ্ঠান চালু করেছেন এই অভিনেতা। এর মধ্যে এটির প্রথম পর্ব প্রচারিত হয়েছে এবং বেশ সাড়াও পেয়েছেন। এই অনুষ্ঠান দেখে অনেকে এমন ভাবতে পারেন বলে ধারণা করছেন এই অভিনেতা। তবে ধর্ম বা অভিনয় নিয়ে কোনো ধরনের বিভ্রান্তি না ছড়ানোর অনুরোধ জানিয়েছেন তামিম। তিনি বলেন, যেহেতু এটা আমার ব্যক্তিগত বিষয়, তাই আমি অনুরোধ করব এটা নিয়ে যেন কেউ বিভ্রান্ত না ছড়ায়।